সেই গাইবো, তোরা যেভাবে আওয়াজ দিচ্ছিস, আমি আমি তোদের আওয়াজ পেয়ে গর্ভবতী, সত্যি কথা। কি বলিস বলতো? আমি তোদের আওয়াজ পেয়ে কি গর্ভবতী হয়? এটা সে মুখ ফসকে বলে ফেলেছে নাকি, এটা মনে হচ্ছে। এই গর্ভবতীর একটা কেস আছে, পরে বলবো, এখন বলবো না। যাই হোক, আম্মাজান খাদিজার ঘটনাটা শোনাবো, তারপর ইনশাআল্লাহ যদি ছোট্ট একটা পাখি হইতাম, লন্ডন প্যারিস, এসব গজলগুলো শোনাবো। তবে আম্মাজান খাদিজার যে ঘটনাটা আমি কথা দিলাম, এখানে যতজন মানুষ আপনারা আছেন একটু যদি মন দিয়ে শোনেন গজলটি, আমার মনে হয় জায়গা পুরো থমকে যাবে যে আম্মাজান খাদিজা কেমন নারী ছিল, কেন আল্লাহ রসুল এত বেশি ভালোবাসতেন, কেন আল্লাহ পাক তানাকে সালাম পাঠিয়েছিল, আম্মাজান খাদিজা কেমন নারী ছিল। একটুখানি যদি মন দিয়ে শোনেন, আমি আশা করছি সবাই মন দিয়ে শুনবেন। যেহেতু ঘটনামূলক গজল গাইতে আমার একটু ভয় লাগছে এখানে, কেননা এখানে সব যুবক ভাই বোনেরা আছে, তাদের এরকম ঘটনামূলক গজল পছন্দ হয় না, তাদের একটু ঝিকঝাক গজল এরকম হবে, যেমন
আছি গো ডুবে আমি,
এরা তো একাই একশো, মাশাআল্লাহ,
পাপেরি সাগরে না জানি কি হবে ওপারে, তোমাদের সুপারিশ বিনে, তোমাদের সুপারিশ বিনে কেমন হব কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার। নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ, যেন সন্ধ্যেবেলা অনুষ্ঠান আছে, কি বলিস? হ্যাঁ, বাচ্চা কাচ্চা সত্যি একদম, মানে এদের কোনো তুলনাই হয় না। এই বাচ্চা কচি, তুই বাড়িকে গা ধুতে হবে, আল্লাহর কি রে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, তুই তো পুরো ঘেমে গেছিস একদম। এইভাবেই থাকবে ইনশাআল্লাহ। আমি ঘটনা গজলটা গেয়ে নিই তাহলে, বড়দের জন্য গাই গজলটি, তোমরা এইভাবেই থাকবে, কেউ ডিস্টার্ব করবে না। আবার তোমাদের নিয়ে পরে গজল হবে। বসো সবাই, এবার বসে যাও। চলেন, যে গজলটা মূল গজল বলছিলাম, আমার ভাইরা, বাবুরা, চাচারা, মায়েরা, বোনেরা যারা এখানে আছেন তাদের জন্য। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্ত্রী হিসেবে কেমন ছিলেন? এখানে আমার অনেক মায়েরা আছে, এখানে অনেক ভাইয়েরা আছে যাদের বিয়ে হয়ে গেছে, যারা যারা যাদের সাংসারিক জীবন এখনো পর্যন্ত ভালো চলছে। তবে অনেক অনেক আমার মায়েরা আছে যারা স্বামীকে একদম সহ্য করতে পারে না। অনেকে স্বামীরে ওলা উঠো সে কি কমনে সব বলে আল্লাহ ভালো জানে। বিশেষ করে আমাদের ওইদিকে, আমাদের ওইদিকে স্বামীদের কোনো ইজ্জত নেই। যাক আলহামদুলিল্লাহ, তারপরে এখানকার মায়েরা অনেক ভালো। তবে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিল জানেন? আম্মাজান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। আম্মাজান খাদিজা আম্মাজান খাদিজা একদিন আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো, হে আল্লাহর পায়গাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি আমাকে বিয়ে করবেন? আল্লাহ রসুল বলেছিল, খাদিজা তুমি কোথায় আর আমি কোথায়? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে রাখি, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পায়গাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম, আমি কোনোদিন আপনাকে কষ্ট দেব না, আমি কোনোদিন আপনাকে দুঃখ দেব না। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব। হে আল্লাহর পায়গাম্বার, আপনি আমাকে নিরাশ করবেন না, আমাকে বিয়ে করেন। দুজনের বিয়ে হলো, আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো। বিয়ের পর সাংসারিক জীবন তানাদের কেমন ছিল, স্বামী স্ত্রী হিসেবে তানারা কেমন ছিল, কি শিক্ষা তারা আমাদের দিয়ে গেছে, ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন। টোন দাও, আচ্ছা টোন দাও।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেল।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা হইতাম যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমারে মোর কাঁদে যে সদা।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা সাগর দেখিতাম, রে রোজা সাগর দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম। চলো ছোট্ট করে একটু লন্ডন ব্রিজটা গিয়ে ইনশাল্লাহ মোটামুটি ইমাম সাহেব তারপর গাইবে দু একটা কালাম, তারপর আমি এসে যদি আপনারা থাকেন কয়েকটা রিকোয়েস্ট গিয়ে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। বাচ্চারা রেডি লন্ডন ব্রিজ গাওয়ার জন্য, শোনার জন্য? ঠিক আছে, চলো তাহলে সেই অনেক পুরাতন gojol, যত পুরাতন gojol আমার আগের কাছে মানে দু হাজার চোদ্দো পনেরোয় ছিল, আজ পর্যন্ত এই খড়িবাড়ি কৃষ্ণমাটি এইদিকে মোটামুটি সে সমস্ত গজলগুলো ভাইরা ফরমাইশ করে। যেমন সে আগে গেছিল একটি বুড়ি মদিনায়, তারপরে ও আমিনা তোমার দুলারা, শিশু নবী কাঁদে আব্বা আব্বা বলে, এই সমস্ত গজলগুলো অনেক ভালো লাগে মানুষের, যার কারণে মানুষ আমাকে রিকোয়েস্ট করে। তো চলো লন্ডন ব্রিজ মুখস্থ আছে তোমাদের? মুখস্থ আছে?
মাহফিলটা কেমন ঝিমিয়ে ঝিমিয়ে, বাচ্চাগুলো সব কই? এই বন্ধুগুলো কই? সব কোথায় গেছে? চলে গেছে, চলে গেছে। সবাইকে ডাক, বল আবার বই দেবে। বাচ্চাগুলো কই? সবাই চলে এসো, তোমাদের আবার বই দিতে হবে। এখন বাচ্চা কাচ্চা না থাকলে এই মাহফিল আবার ঠেলে উঠবে না। হ্যাঁ, মোটামুটি বাচ্চাদের দরকার আছে। কই তোরা একটা আওয়াজ দে তো, নারায়ে তাকবীর। তোরা তোরা স্টেজে এসেছিস বাবা, তোরা একটুখানি নিচে যা, আওয়াজটা দিয়ে আবার স্টেজে চলে আসবি। কোচ একটু যা তো বাবা, তোর শরীর তো মোটা মার থেকে কিছু কম না, যা না জোরে আওয়াজ দে না একটু, যা। হ্যাঁ একটুখানি যা বাবা, আমার সোনা পাখি, যা যা যাও। তোমরা আবার চলে আসবে, ওখান থেকে আওয়াজ দিয়ে আওয়াজ হয়ে যাবে, তোমরা আবার আমার কাছে চলে আসবে, স্টেজে চলে আসবে। একটু আওয়াজ দিয়ে মেহফিলটাকে একটু সাজিয়ে নেই, তারপর আমি আবার আম্মাজান খাদিজার ঘটনা শোনাবো। সবাই চলে এসো। চলো ছোট্ট করে একটা gojol তোমাদের শোনানো হবে। এতক্ষণ গেয়েছিলাম আমার মনের ঘরেতে রেখেছি যারে, এবার গাওয়া হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গাইবে তো ইনশাআল্লাহ? গাইবে তো? এক আওয়াজে আমার সাথে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। চলো একটু মাহফিলটাকে সাজিয়ে নিই। এগুলো হচ্ছে একটু ঘুম ছাড়ানো gojol. গজলটা গেয়ে আমি ইনশাআল্লাহ আম্মাজান খাদিজার ঘটনাটা আপনাদের শোনাবো, কেন আল্লাহ রাসূল এত বেশি ভালোবাসতেন এবং আল্লাহ পাক কেন সালাম পাঠিয়েছিল। তার আগে একটু বাচ্চাদের নিয়ে আমরা একটু গজলটা গেয়ে নিই। ইমাম সাহেব মাইক দাও না ভাই, ওঠেন আপনি, গান মাইক দাও, ওই মাইকটা দাও, একটু গান আমার সঙ্গে চলো।
তুম ভি কর গয়ে উনকা চর্চা, अपने दिल जम जाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ।
জোরে আওয়াজ হবে না? জোরে আওয়াজ হবে? একটু হোক দেখি।
ইয়া রাসূলুল্লাহ ইয়া ইয়া ইয়া
এই পেছনের এই বাচ্চাগুলো একটু দে তোরা, আমি যে বাঁশলে যদি নিচে যাই না দেখিস কোনে তোদের মাথা ফাটাবো। জোরে হবে একটু, সবাই মিলে, সবাই মিলে হবে।
ইয়া রাসূলুল্লাহ ইয়া আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তুম ভি করকে উনকা চর্চা, अपने दिल चर्चा, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, आरो जोरे या रसूल अल्लाह ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া
এই আর একটা ছন্দ গাইবো, এই ছন্দ একটু জোরে আওয়াজ দে বাবা, তাহলে তোদেরকে আমি একটা অন্য উপহার দেবো। এতক্ষণ বুড়ি মা দিয়েছিলাম, এবার জন্মা দেবো। আল্লাহর কিরে জন্মা দেবো, এবার বুড়ি মা দেবো না, জন্মাও আছে আমার কাছে, নিবি? আর একটা ছন্দ আওয়াজ দিতে হবে, হবে ইনশাল্লাহ? বসতে বলবো? আচ্ছা বস বস দেখি সবাই, বস একটু বস সবাই দেখি একবার, আর একবার জোরে হবে, ঠিক আছে? চলো এক আওয়াজে দেখে নেবো।
या रसूलुल्लाह कहना से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है।
सरकार की आमद, মারহাবা। क्या कहना है, কি বলতে হবে? মারহাবা, সবাই মিলে দেখি।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सर बच्चे बोलो, और ऊंचा बोलो, आवाज गालो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, दीवानो बोलो, सर बच्चे बोलो, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, बोलो या रसूलुल्लाह हबीबल्लाह,
সবাই বলো
रसूलुल्लाह
मेरा दिल रब रहा है, चल रहा है सीना, मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 रब रहा है, चल रहा है सीना, मेरा दिल रब रहा है, चल रहा है सीना, कि दवा वो ही मिलेगी मुझे चलो मदीना, कि दवा वो ही मिलेगी मुझे चलो मदीना।
मालो सालों सारे गरीब हूँ यकीना, मालो सालों सारे गरीब हूँ यकीना, मेरे इश्क मुझको ले चल चल जाए मदीना, मेरे इश्क मुझको ले चल चल जाए मदीना। तैबा में जाने वाले पर बाहे अदब से, तैबा में जाने वाले पर बाहे अदब से, मेरा बेरसाएगा कहना शाह अरब से, मेरा बेरसाएगा कहना शाह अरब से, मेरा के शाह आला, कहना के शाह आला, जो गम जो मारा दोनों जहां में आप ही सहारा, हालात बुर आलम से सिस्टम गुजर रहा है, हालात बुर आलम से सिस्टम गुजर रहा है, और गांव लबों से फरियाद कर रहा है, और गांव लबों से फरियाद कर रहा है।
एक बार तो दिखा दो सारे है मदीना, इस बार तो दिखा दो सारे है मदीना,
चलो वाला वन दो घड़ी का, चलो वाला वन दो घड़ी का, चलो वाला वन दो घड़ी का। मेरा तेरा तेरा रहा है, मेरा चल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना, दवा वही मिलेगी, दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना,
বলো মদিনা মদিনা মদিনা।
নারে তাকবীর, নারে তাকবীর। ঘুম একটু একটু ভেঙেছে, একটু একটু ভেঙে
কোথায়? আচ্ছা, এরা ছিল কোথায় আগে জিজ্ঞেস করো।
এইসব ভাত খাতে গেছিল।
এই এই মেলা বসেছে? মেলা টালা বসেছে? মেলা বসে নাই বলতো হয়তো সোনামণিদের সঙ্গে দেখা করতে গেছে। তাই মেলা টালা তো বসে নাই, তোরা ছিলিস কোথায় বাবা? ও আমি যখন উঠবো তখন আসবি।